লিজন মাইশার নোটস কপি করছিল। ঠিক তখনই তার চোখ পড়ল নোটবুকের কভারের দিকে। এটা কেমন ছবি? এটা কি পরমাণুর ছবি? পরমাণুরও ছবি তোলা যায়? কিন্তু আজকের যুগে এই সাদা কালো ছবি কেন? এই কথাগুলো তুষার স্যার শুনে ফেললেন। বাহ বাবা, তোমার পরমাণুর রঙিন ছবি দরকার নাকি? তুমি জানো না এই ছবি কিভাবে তোলা হয়েছে? যেভাবে অন্য ছবি তোলা হয় সেভাবেই তা তোলা হয়েছে, শুধু লেন্সটা অনেক বেশি জুম করে দিয়েছে। মনে হচ্ছে তুমি আধুনিক পদার্থবিজ্ঞানের ক্লাস ফাঁকি দিয়েছ। রং দেখা যায় আলোর কারণে। যখন আলো কোনো বস্তুতে পড়ে তখন কিছু তরঙ্গদৈর্ঘ্য বস্তু শোষণ করে আর কিছু প্রতিফলিত করে। যে প্রতিফলিত তরঙ্গদৈর্ঘ্য আমাদের চোখে আসে সেটাই রং হিসেবে দেখা যায়। কিন্তু পরমাণু দৃশ্যমান আলোয়ের তরঙ্গদৈর্ঘ্যের তুলনায় হাজার গুণ ছোট। যদি কোনো বস্তুর আকার আলোয়ের তরঙ্গদৈর্ঘ্যের তুলনায় খুব ছোট হয় তাহলে আলো প্রতিফলিত না হয়ে বেঁকে যায়। তাহলে আমরা ছোট তরঙ্গদৈর্ঘ্যের আলো ব্যবহার করি না কেন? যেমন গামারশ্মি। ভালো ধারণা। গামারশ্মি তরঙ্গদৈর্ঘ্য পরমাণুর আকারের কাছাকাছি, কিন্তু এদের শক্তি এত বেশি যে পরমাণুকে ধ্বংস করে ফেলে। তাহলে ছবি তোলা হলো কিভাবে স্যার? ইলেকট্রনের সাহায্যে। কিন্তু ইলেকট্রন তো কণা। হ্যাঁ, কিন্তু উচ্চগতিতে ইলেকট্রন তরঙ্গের মতো আচরণ করে। যেমন আলো কখনো তরঙ্গ কখনো কণার মতো আচরণ করে, তেমনি প্রায় সব সাব আণবিক কণা যেমন ইলেকট্রন দ্বৈত প্রকৃতি দেখায় এবং এদের তরঙ্গ দৈর্ঘ্য নির্ভর করে গতি আর ভরবেগের ওপর। ভরবেগ যত বাড়ে কণার শক্তি বাড়ে আর তরঙ্গদৈর্ঘ্য কমে। মানে চাইলে আমরা ইলেকট্রনের বেগ নিয়ন্ত্রণ করে যে কোনো তরঙ্গদৈর্ঘ্য পেতে পারি। আর ছোট তরঙ্গদৈর্ঘ্য পরমাণুর ছবি তোলার জন্য একদম উপযুক্ত। ইলেকট্রন মাইক্রোস্কোপে ইলেকট্রনের এই বৈশিষ্ট্যই ব্যবহার করা হয়। মুক্ত ইলেকট্রনকে শক্তিশালী বিদ্যুৎ ক্ষেত্রে ততক্ষণ পর্যন্ত ত্বরিত করা হয় যতক্ষণ না তারা উচ্চ গতি পায়। উচ্চ গতিতে যখন আমরা প্রয়োজনীয় তরঙ্গদৈর্ঘ্য পেয়ে যাই তখন আমরা ইলেকট্রোম্যাগনেটিক লেন্স দিয়ে ইলেকট্রনকে খুব ছোট অঞ্চলে ফোকাস করি। এই লেন্সগুলো অপটিক্যাল লেন্সের মতোই ইলেকট্রন রশ্মিকে ফোকাস করতে সাহায্য করে। এই রশ্মি কোনো নমুনার ওপর পড়লে কিছু ইলেকট্রন শোষিত হয় বা ছিটকে যায় আর কিছু পেরিয়ে যায়, যেগুলো ফ্লুরোসেন্ট ডিটেক্টরে নমুনার ছাপ তৈরি করে, ঠিক এক্স রের মতো। বাহ, দারুণ জিনিস তো! তাহলে আমরা ইলেকট্রনের গতি আরও বাড়িয়ে, অর্থাৎ তরঙ্গদৈর্ঘ্য আরও ছোট করে পরমাণুর নিউক্লিয়াসেরও ছবি তুলতে পারব কি?